এই যে ভারত পার হলাম রায়হান, তোমার অনুভূতিটা বলো তো। ভারত আইছি
আমরা বিনা পাসপোর্টে ভারতে আসছি আলহামদুলিল্লাহ।
বিনা পাসপোর্টে আমরা ভারত আসছি আলহামদুলিল্লাহ। ওই যে লেখা আছে welcome to বাংলাদেশ. আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ, পবিত্র ঈদুল ফিতর একদিন পার হলো, আজকে দ্বিতীয় দিন। আমরা এসেছি বাংলাদেশের একদম শেষ প্রান্ত জয়পুরহাট জেলার পাঁচবিবিতে। পাঁচবিবি আমার কাছে মনে হয় এখানে কেউ পাঁচটা বিয়ে করেছিল, তাই পাঁচবিবি নাম হয়েছে। আমরা হিলি যাচ্ছি, এখান থেকে মাত্র হিলি বারো কিলোমিটার দূরত্ব, তাই লোভ সামলাতে পারলাম না, একটু আমরা বর্ডারটা একটু দেখতে যাচ্ছি। হিলি সম্পর্কে আমরা যদি অল্প করে জেনে নেই, হিলি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট মহকুমার হিলি সমষ্টি উন্নয়ন ব্লক এর একটি গ্রাম। এটি ভারত বাংলাদেশ সীমান্তে একটি সীমান্ত চৌকি। জনসংখ্যা এখানে আছে দুই হাজার একশো পঁচাশি জন দুই হাজার এগারো সালের গণনা মতে। স্থানীয় সময় সোমবার তিনটা সাতান্ন পি এম। এখানে আবহাওয়া যেটা আজকে আছে সেটা হলো তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। জেলা দক্ষিণ দিনাজপুর, দেশ ভারত, বিধানসভা কেন্দ্র বালুরঘাটের একদম আমরা কাছে আমরা এখন যাচ্ছি। আমরা এখানে কিছু দৃশ্য দেখব। মূলত আমরা এখানে আজকে আসছি একটা সাংস্কৃতিক অনুষ্ঠানে ঈদ পরবর্তী। কাছে আসার কারণে আমরা এটা একটু নিজেরা দেখব এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার সঙ্গে রায়হান আছে আর আমার ছোট ভাই ইমরানুল ইসলাম রমজান আছে। আমি রায়হানের কাছে, রায়হান, এই যে যে রাস্তাটা, এই এলাকার যে রাস্তাটা, যদি আমরা রাস্তাটা দেখি, রাস্তার জমিন একদম সমতল সমান। আর হিলি বন্দরে আমরাই প্রথম যাচ্ছি। তোমার কোনো তোমার ভিতরের যে ভালো লাগাটা বা এই এলাকা দেখে তোমার কেমন লাগছে, এই বিষয়টা তুমি সবার সাথে শেয়ার করো।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অনেক অনেক শুক্রিয়া যে আমরা ঢাকা থেকে দীর্ঘ সফর সফরে আমরা রওনা করলাম, এখনো সফর অবস্থায় আছি। তো ঢাকা থেকে এই পর্যন্ত আসার পর আমার কাছে একটা বিষয় খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে যে <clears throat> Joypurhat যারা এসেছেন তারা অবশ্যই জেনে থাকবেন যে এদিকের রাস্তাগুলো খুবই সুন্দর, মনোরম দৃশ্য আছে এখানে। আর যেহেতু আজকে আমরা একসাথে যাচ্ছি, ঈদ পরবর্তী সফর, একটু আনন্দও আছে সাথে আলহামদুলিল্লাহ। আর সাথে একটু আমরা একটু বর্ডারের কাছে যাচ্ছি, প্রোগ্রাম তো আছেই, ওখান থেকে এসে আমরা প্রোগ্রামে অ্যাটেন্ড করব। তো এখন একটু বর্ডারের নিকটে যাচ্ছি, আশা করছি আমাদের ভালো লাগবে, যেহেতু ঈদের সময়টা ছুটির সময়, সবাই চেষ্টা করছেন ছুটিতে থাকার। আশা করছি ভালো লাগবে, সে পর্যন্ত একটু সাথে থাকুন, আশা করি দেখাতে পারব।
হ্যাঁ ইমরান সাহেব, তুমি তো আমার প্রিয় ছোট ভাই, তোমার সাথে এই প্রথম বহুদূরের সফরে, মালয়েশিয়া অনেক সফর করেছি, আর তোমাকে আমি অনেক ভালোবাসি। ভাই ভাইয়ের জন্য বা ভাইয়ের সাথে কতটুকু সম্পর্ক থাকা দরকার, আমাদের দুই ভাইয়ের সম্পর্কটা ভালো আমরা রাখি, আশেপাশে যারা সবাই জানে। আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার এখন সে আমার সাথে রাইট হ্যান্ড, আমার সাথে কাজ করে, আমার ফটোকপি বলা যায় যারা তাকে চেনে। তো ইমরান, তোমার কেমন লাগছে আজকে আমাদের এই সফরটা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আসলে এটা বলে শেষ করার মতো নয় যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটা ভিন্ন পরিবেশ থেকে ইসলামিক একটা পরিবেশে এবং আমাদের ইন্টারন্যাশনাল কারি আবু রায়হান আমাদের স্নেহভাজন, তার সাথে এই প্রথম আমি কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারছি, বা আমার বড় ভাই শ্রদ্ধেয় বড় ভাই আব্দুল কাইয়ুম সাহেব, তার সাথে আমার জীবনের প্রথম জার্নি, সব কিছু মিলে আমার কাছে মনে হচ্ছে যে আমার লাইফের বেস্ট মোমেন্ট। এজন্য আমি কোনোভাবেই এটা মিস করতে চাই নাই। তারপরে আরেকটা বিষয় হচ্ছে হলো, ভালো লাগতেছে যে আমরা ঢাকা থেকে আসলাম, আমাদের দেশের যে এই উন্নয়নের যে বিষয়টা, রাস্তার যে বিষয়টা, আসলে এটা প্রশংসনীয়। ঢাকা থেকে নিয়ে আমাদের এই জয়পুরহাট পর্যন্ত আমাদের রাস্তাটা আসলে প্রশংসনীয়, এতটা উন্নত আমাদের দেশের রাস্তা, যেটা মালয়েশিয়া থেকেও অনেকটা উন্নত। আমি তো মালয়েশিয়াতে প্রায় ছয় লক্ষ কিলোমিটার গাড়ি চালিয়েছি, কিন্তু তারপরেও আমার কাছে, আমার দেশ হিসেবে আমার কাছে মনে হলো যে আমাদের এই রাস্তাগুলো আসলে অনেক উন্নত। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে হলো আমরা হিলি বর্ডারে, যেহেতু অনেক কাছে, সেহেতু আমরা আমার ভাই এবং আমাদের স্নেহভাজন আবু রায়হান আমরা একসাথে মিলে ওখান থেকে একটু ওখানকার পরিবেশটা একটু আমরা দেখব। ঠিক আছে, আপনারা সবাই আমার জন্য এবং আমার বড় ভাই আব্দুল কায়েম সাহেবের জন্য, আমাদের স্নেহভাজন ইন্টারন্যাশনাল কারি আবু রায়হান তার জন্য, আমাদের ar rayhan মাদ্রাসার জন্য আপনারা সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুপ্রিয় দর্শক, ইমরান যে কথাটা বলতেছিল আসলে অনেকে কোনভাবে নেবেন। তিনশো কিলোমিটার পথ ঢাকা থেকে আমরা এ পর্যন্ত আমরা পার করেছি। যদি এক কথাই বলি, ঢাকা থেকে এই তিনশো কিলোমিটার পথ অর্থাৎ হিলি পর্যন্ত গাড়ি একটা আচড়, একটা রাস্তা একটা আচড় পাই নাই, এত ভালো রাস্তা হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। আমার দেশের রাস্তা, আমি কাতারে, মালয়েশিয়াতে, সৌদি আরবে অনেক দেশে আমি গিয়েছি, ওই দেশের রাস্তাও আমি দেখেছি। অনেকে খুব আফসোস করে বলে বিদেশের রাস্তা, আল্লাহর রহমতে এখন আমাদের রাস্তাগুলো মানুষ বলে যে বিদেশের রাস্তার মতো, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা এখন একটু পরে আমরা হিলি বন্দরে নামবো, আমরা ওই বিষয়গুলো আমরা দেখবো ইনশাআল্লাহ।
আমরা হিলি একদম সীমান্তে এসে, ভারতের সীমান্তে এসে পৌঁছেছি। এটা সীমান্তের একশো পঞ্চাশ গজের ভেতরে পাসপোর্ট ব্যতীত চলাচল প্রবেশ সম্পূর্ণ নিষেধ। এটা একটা সরকারি প্রজ্ঞাপন। কেমন আছেন? ভালো আছেন? আপনাদের হিলি দেখতে আসছি। আলমগীর ভাই, বাড়ি কোথায়? টাঙ্গাইল। আচ্ছা আচ্ছা, একটু দেখাবেন আমাদের? দেখতে আসছি একটু। হ্যাঁ, আমরা মাহফিলেই জয়পুরহাট, ওইখানে যাবো, তা ভাবলাম দেখে যাই। উনি একটু দেখাক আমাদের, কতটুকু দেখাতে পারে। হিলি বন্দরে আসছি। রায়হান, আলমগীর ভাই পেয়ে কেমন লাগতেছে বলো তো একটু?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। আসলাম বর্ডারের খুব কাছে, এই মুহূর্তে কিন্তু বর্ডারের একদমই নিকটে আলহামদুলিল্লাহ।
আমরা এই যে আমরা ভারত পার হলাম, মানে বাংলাদেশ পার হলাম, ওই যে বাংলাদেশের পতাকা দেওয়া আছে, এই যে ভারত পার হলাম। রায়হান, তোমার অনুভূতিটা বলো তো, ভারত আইছি
আমরা বিনা পাসপোর্টে ভারতে আসছি আলহামদুলিল্লাহ।
বিনা পাসপোর্টে আমরা ভারত আসছি আলহামদুলিল্লাহ। ওই যে লেখা আছে welcome to বাংলাদেশ, সৌজন্যে হিলি আমদানি রপ্তানি।